মনোসেক্স তেলাপিয়ার চাষ পদ্ধতি, রোগ ও প্রতিরোধ ব্যবস্থাপনা। মনোসেক্স তেলাপিয়া হল পুরুষ তেলাপিয়া মাছের চাষ। তেলাপিয়া চাষের বড় সমস্যা হল এর অনিয়ন্ত্রিত বংশবিস্তার। এই ধরনের অনিয়ন্ত্রিত বংশবিস্তারের কারণে পুকুরে বিভিন্ন সাইজের তেলাপিয়া মাছ দেখা যায়, যার কারণে আশানুরূপ ফলন পাওয়া যায় না। প্রাকৃতিকভাবেই পুরুষ তেলাপিয়া মাছের দৈহিক বৃদ্ধি বেশি। এ ধারণাকে কাজে লাগিয়ে শুধুমাত্র পুরুষ তেলাপিয়া চাষকেই মনোসেক্স তেলাপিয়া চাষ বলা হয়। মনোসেক্স তেলাপিয়ার বৈশিষ্ট্য: এই মাছ দ্রুত বর্ধনশীল ও অধিক ফলনশীল। এ মাছ 3 থেকে 4 মাস বয়সেই বিক্রয়যোগ্য হয়ে ওঠে। এটি 5 থেকে 8 মাসে 500 থেকে 800 গ্রাম হয়ে থাকে। পাখনার বর্ণ কিছুটা লালচে, আকার অনেকটা গোলাকার ও পুরুত্ব বেশি হওয়ায় বাজার মূল্য বেশি পাওয়া যায়। সাধারণত পুরুষ তেলাপিয়ার বৃদ্ধির হার স্ত্রী তেলাপিয়ার চেয়ে 30 ভাগ বেশি। অগভীর জলাশয়, স্বচ্ছ এবং লবণাক্ত পানিতেও এই মাছ চাষ করা যায়। এটি অধিক রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন মাছ। চাষ ব্যবস্থাপনা সহজ ও লাভের পরিমাণও অনেকাংশে বেশি। তেলাপিয়ার রোগ ও প্রতিকার। তেলাপিয়া অধিক রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন একটি মাছ। তবে পুকুরে মাছের অধিক মজুত, ঘনত্ব ও বদ্ধ জলজ পরিবেশে পরিত্যক্ত খাবার এবং মাছের বিপাকীয় বর্জ্য ও অন্যান্য পচনের ফলে পানি দূষিত হয়ে অনেক সময় রোগের ঝুঁকি বেড়ে যায়। তেলাপিয়া সাধারণত প্রোটোজোয়ান প্যারাসাইট দ্বারা আক্রান্ত হয়ে থাকে। এ অবস্থায় আক্রান্ত পুকুরে প্রতি শতাংশে 200 থেকে 250 গ্রাম চুন প্রয়োগ করতে হবে। দ্রুত আরোগ্য লাভের জন্য আক্রান্ত মাছকে 1000 লিটার পানিতে 25 থেকে 30 মিলিমিটার ফরমালিন মিশিয়ে 5 থেকে 10 মিনিট গোসল করাতে হবে। অনেক সময় তেলাপিয়া মাছ স্ট্রেপ্টোকক্কাস ও অ্যারোমোনাস সেপ্টিসেমিয়া দ্বারা আক্রান্ত হয়ে থাকে। এরূপ হলে 1 থেকে 2 গ্রাম এরিথ্রোমাইসিন বা অক্সিটেট্রাসাইক্লিন প্রতি কেজি খাবারে মিশিয়ে 5 থেকে 7 দিন খাওয়াতে হবে। প্রয়োজনীয় পরামর্শ: খাবার প্রয়োগের 1 ঘন্টা পর পুকুর পর্যবেক্ষণ করতে হবে। যদি পুকুরে খাবার পাওয়া যায় তাহলে বুঝতে হবে মাছের কোনো সমস্যা হয়েছে অথবা খাবার দেয়া বেশি হচ্ছে। প্রতি 7 থেকে 10 দিন পর পর জাল টেনে মাছের বৃদ্ধি পর্যবেক্ষণ করে খাবারের পরিমাণ নির্ধারণ করতে হবে। পোনা মজুদের পর প্রতি মাসে শতাংশ প্রতি 250 গ্রাম চুন পানিতে ভিজিয়ে রেখে ঠান্ডা করে প্রয়োগ করতে হবে বা 150 গ্রাম জিওলাইট প্রয়োগ করতে হবে। গ্রীষ্মকালে অনেক সময় পুকুরের পানি কমে যায়, ফলে পানির তাপমাত্রা বেড়ে যায়। এক্ষেত্রে পুকুরে প্রয়োজনীয় পরিমাণ পানি দিতে হবে। একটানা মেঘলা আবহাওয়ায় কিংবা অতিরিক্ত বৃষ্টি হলে পুকুরে খাঁচায় খাবারের পরিমাণ কমিয়ে দিতে হবে অথবা খাবার দেয়া বন্ধ রাখতে হবে।
দর্শক, আপনারা যারা কম দামে মাছের পোনা ক্রয় করবেন ভাবছেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে বিভিন্ন জাতের মাছের পোনা সুলভ মূল্যে বিক্রয় করা হয়ে থাকে। মাছ চাষ বিষয়ে বিভিন্ন পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোনো বিষয়ে বিস্তারিত জানতে কল করুন অথবা কমেন্ট করুন। আমরা আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। মাছ চাষের আরও গুরুত্বপূর্ণ বিষয়ে কথা হবে অন্য কোনো ভিডিওতে।
মাসি তুলো। নাও নাও নাও, দাও দাও দাও।